আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই তো আর কয়েক ঘন্টা, আগামীকাল বাংলাদেশ সময় দুইটায় বিপিএল দু হাজার ছাব্বিশের পর্দা নামছে সিলেটের সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবং সেখানে স্বাগতিক সিলেট রাজশাহী ওয়ারিয়র্সের বিরুদ্ধে মোকাবেলা করবে এবং সেই ম্যাচটা দিয়ে শুরু হতে চলেছে এই মৌসুমের বিপিএলটা। এবং এই বিপিএল শুরুর আগেই আজকের দিনটায় অর্থাৎ পঁচিশ তারিখ অনেক ধরনের ঘটনা কিন্তু ঘটছে, তবে সেটা ক্রিকেটীয় ঘটনার বাইরে অন্য অনেক কিছু। ফর এক্সাম্পল, আমরা নোয়াখালীর খবরটা জানতে পেরেছি, যেখানে নোয়াখালীর হেড কোচ এবং অ্যাসিস্ট্যান্ট কোচ খালেদ মাহমুদ সুজন এবং তালহা জুবায়ের দুজনই নাকি অভিমান করে রাগ করে তারা প্র্যাকটিসের মাঝখান দিয়েই সিএনজি করে ফেরত চলে গিয়েছিলেন। পরবর্তীতে আবার তাদের মান ভাঙিয়ে তাদের ডেকে আনা হয়েছে, তারা আবারও তাদের কার্যক্রম শুরু করেছেন। তো কয়েক ঘন্টার জন্য হঠাৎ করেই নোয়াখালী কিন্তু শিরোনামটা নিজেদের দিকেই নিয়ে গিয়েছিল। এবং এরই সাথে আপনি খেয়াল করে দেখবেন যে চট্টগ্রাম রয়্যালস যারা, তাদের মালিকানার থেকে কিন্তু তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, অর্থাৎ তারা সরে দাঁড়িয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলটিমেটলি এই দলটার হাল নিজেরাই ধরে নিচ্ছে এবং নিজেরাই এই পুরো ফ্র্যাঞ্চাইজির পেমেন্ট এবং সবকিছু দায়িত্ব তারা নিচ্ছে। যেহেতু যে ফ্র্যাঞ্চাইজি দলটা নিয়েছিল ইনিশিয়ালি, তারা এই দলটা চালানোর মতো ক্যাপাবিলিটি দেখাতে পারছে না এবং তারাই নিজেরাই সেই জায়গা থেকে সরে গিয়েছে। তবে তারপরেও যদি আমরা এগিয়ে যেতে চাই সেই জায়গাটায় অবভিয়াসলি শিরোনাম আসলে আরও অনেক জায়গায় হয়েছে, যেমন নোয়াখালী এক্সপ্রেস তারা তাদের ক্যাপ্টেনের ঘোষণাটা দিয়েছেন এবং তিনি সৈকত আলী। আমরা কিন্তু ভাবছিলাম নোয়াখালী দলটায় যেহেতু সৌম্য সরকার আছে তার একটা সম্ভাবনা রয়েছে ক্যাপ্টেন হওয়ার, মোহাম্মদ নবী যেহেতু আছেন তিনি হয়তো শুরু থেকে নেই, সেটা হলে হয়তো তাকেও পেয়ে যাওয়া যেত, হয়তো নোয়াখালী তাকেও ক্যাপ্টেন হিসেবে অ্যাপয়েন্ট করতে পারতো। তো এই কিছু অপশনসের মাঝখান দিয়ে সৈকত আলী যে ক্যাপ্টেন হবেন সেটা কিন্তু আসলে কেউ আমরা ঘুণাক্ষরেও ভাবতে পারিনি বা চিন্তার মধ্যেও ছিল না। এবং কি কারণে তিনি ক্যাপ্টেন হয়েছেন সেটা নিশ্চয়ই হেড কোচ খালেদ মাহমুদ সুজন কিংবা তালহা জুবায়ের তারা ভালো মতন এক্সপ্লেন করতে পারবেন। তবে রিসেন্ট খবর যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে সৈকত আলীকে ক্যাপ্টেন করা হয়েছে নোয়াখালী এক্সপ্রেসের। এবং সেই সাথে চট্টগ্রাম তারাও তাদের বিসিবির আন্ডারে যখন তারা চলে এসেছে তারাও আজকে ক্যাপ্টেন্সির ঘোষণাটা দিয়ে দিয়েছে। কিছুক্ষণ আগেই সেই নিউজটা আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে শেখ মেহেদী, যিনি কিনা বাংলাদেশের ভাইস ক্যাপ্টেন ছিলেন একটা সময়, তাকেই ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়েছে। নাইম শেখ তিনি আলটিমেটলি এই দলটার ক্যাপ্টেন থাকছেন না, শেখ মেহেদীর উপরেই দায়িত্বটা বর্তে দেওয়া হয়েছে। সো আমরা শুরুই করতে পারি প্রথম ম্যাচটা দিয়ে, যেখানে সিলেট তারা লড়াই করবে রাজশাহীর এগেনস্টে। এবং ইনিশিয়ালি আমার কাছে অন্তত মনে হচ্ছে যে এই দুটো দলই আসলে শিরোপা পাওয়ার মতো দল তৈরি করার চেষ্টা করেছে, তাদের লোকাল রিক্রুট থেকে শুরু করে তাদের টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ এবং সেই সাথে বিদেশি রিক্রুট যারা রয়েছেন, সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে দুটো দলই বেশ শক্তিশালী। এবং এই দুই দলে এমন কিছু খেলোয়াড়রা রয়েছেন লোকাল ক্যাটাগরিতে হোক কিংবা বিদেশি ক্যাটাগরিতে হোক, যারা কিনা খেলার মোমেন্টামটা চেঞ্জ করে দিতে পারেন। আমরা শুরুতেই যদি এই সিলেট দলটার দিকে আসি, স্বাগতিক সিলেট টাইটান্স গত মৌসুমে তারা একেবারেই ভালো করতে পারেনি পারফরমেন্স, তাদের ঘরের মাটিতেও তারা মাত্র একটা ম্যাচ জিতেছিল যতদূর আমার মনে পড়ে। বাট এবারের আসরে সিলেট স্বাগতিক হিসেবে শুরু করতে চলেছে, তাদের ঘরের মাটিতেই প্রথম ম্যাচটা অনুষ্ঠিত হবে। এবং সিলেট টাইটান্স তাদের ক্যাপ্টেন ঘোষণা করেছিল মেহেদী হাসান মিরাজকে।
সেই সাথে দলটার মধ্যে ইতিমধ্যেই পাঁচ পাঁচজন বিদেশি খেলোয়াড় ইতিমধ্যেই তারা জয়েন করে ফেলেছেন, তারা পৌঁছে গেছেন, তারা ট্রেন করছেন। অর্থাৎ আগামীকাল এই পাঁচজনের মধ্য থেকে সর্বোচ্চ চারজনকে সিলেট তাদের স্টার্টিং ইলেভেনেও নামাতে পারবে। তো সেই খেলোয়াড়রা কারা কারা সেটা একটু জেনে নেই। সাইম আয়ুব ইতিমধ্যেই ঢাকা পৌঁছে গেছেন, ইথান ব্রুকস ইংলিশ এই ব্যাটার তিনি ইতিমধ্যে পৌঁছে গেছেন এবং একদিন ট্রেনিংও করার সুযোগ তিনি পেয়েছেন। সালমান ইরশাদ তিনি চলে এসেছেন এবং সেই সাথে মোহাম্মদ আমির তিনিও চলে এসেছেন। আর হজরতুল্লাহ জাজাইকেও রিসেন্টলি সিলেট টাইটান্স তারা কিন্তু দলে ভিড়িয়েছে। অর্থাৎ পাঁচ পাঁচজন ক্রিকেটার অ্যাভেলেবল হয়তো থাকবেন আগামীকাল, তার মধ্যে যে কোনো চারজনকেই সিলেট তাদের দলে অন্তর্ভুক্ত করতে পারে সর্বোচ্চ। সো মোহাম্মদ আমির তিনি একটা চমৎকার ইনক্লুশন হয়ে যেতে পারেন এই দলটার জন্য। আপনি যদি ওভারঅল চিন্তা করেন ওপরের দিকে আরও কারা রয়েছেন, সাইম আয়ুব তিনি যেহেতু প্রথম থেকে খেলতে পারছেন, এটা কিন্তু সিলেটের জন্য বিশাল বড় একটা অ্যাডভান্টেজ হয়ে যাবে টপ অফ the order. এবং ইমাজিন করেন তার এবং পারভেজ ইমনের একটা ওপেনিং পার্টনারশিপ, সেটা কিন্তু খুব দারুণ একটা ব্যাপার ঘটতে পারে। আর অবভিয়াসলি বোলিং এন্ডে সালমান ইরশাদ তিনি যদি মোহাম্মদ আমিরের বোলিং পার্টনার হন এবং সেই সাথে খালেদ বা এবাদত, তাদের মধ্যে যে কোনো একজনকে আমরা দেখি, সেটাও কিন্তু দুর্দান্ত একটা পেস বোলিং ইউনিট হয়ে যায়। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে খুবই ব্যালেন্সড একটা জায়গায় রয়েছে এই দলটা এবং বিদেশি রিক্রুটরা যাদেরকেই তারা টার্গেট করেছিল তারা যেহেতু সবাই মোটামুটি অ্যাভেলেবল আছেন, সেটা একটা বড় অ্যাডভান্টেজ, একটা বড় প্লাস পয়েন্ট হয়ে যাবে সিলেট টাইটান্সের জন্য। আর অন্যদিকে আমরা যদি রাজশাহীর দিকে তাকাই, ওয়েল ড্রিলড একটা সাইড, শুরু থেকেই অন্তত খুব গোছানো কাজ করছে তারা। অফ the field বলি, তাদের জার্সি অ্যানাউন্সমেন্টের নিউজটা থেকে শুরু করে তারা সবার আগে প্র্যাকটিসটাও শুরু করেছিল, তাদের লোকাল ক্রিকেটাররা সবার আগে তারা একসঙ্গে প্র্যাকটিস করা শুরু করেছেন। বিদেশিদেরকেও তারা এই বিপিএল শুরুর দুই দিন তিন দিন আগে থেকেই একটা একটা করে পাওয়া শুরু করেছে। তো সবকিছু মিলে তারাও কিন্তু একটা বিশাল বড় ফায়ার পাওয়ার নিয়ে আসছে এবং আমার কাছে মনে হয় যে রাজশাহীর এই দলটা তাদেরও কিন্তু শিরোপা পাওয়ার একটা ক্যাপাবিলিটি রয়েছে। সো রাজশাহী দলেও কিন্তু বেশ কিছু বিদেশি ক্রিকেটার আছেন যাদের দিকে আমরা আসলে চোখ রাখতেই পারি এবং একে একে তারা কিন্তু দলের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন। সবচেয়ে রিসেন্টলি এসেছেন জাহানদাদ খান, পাকিস্তানি পেস বোলার, তিনি রিসেন্টলি দলের সঙ্গে যোগ দিয়েছেন। সেই সাথে সাহিবজাদা ফারহান তিনি তার আগের দিন চলে এসেছেন। সন্দীপ লামিচানে নেপালের এই লেগ স্পিনার তিনিও কিন্তু চলে এসেছেন। এবং আমরা যদি একটা প্রবাবল ইলেভেনের কথা চিন্তা করি, সেখানে সাহিবজাদা ফারহান এবং তানজিদ তামিম তারা ওপেন করবেন, আর একটা এক্সপ্লোসিভ জুটি বলা যেতে পারে। নাজমুল হোসেন শান্ত তিনি যেহেতু দলের ক্যাপ্টেন, হয়তো তিনি তাকে আমরা দেখতে পারি। এরপর একটা experienced core of middle order batters আছেন ইয়াসির আলী রাব্বি এবং মুশফিকুর রহিম। তারপর মোহাম্মদ নওয়াজকে যদি কনসিডার করা হয় সেই জায়গাটা, এবং তারপর এস এম মেহরব আছেন একটা অলরাউন্ড অপশন হিসেবে, এবং তানজিম সাকিব, রিপন মন্ডল দুই লোকাল পেসারের সাথে বিনুরা ফার্নান্ডো এবং সন্দীপ লামিচানে। এই যদি হয় ইলেভেনটা, তাহলে দেখেন চিন্তা করে কতটা শক্তিশালী একটা লাইন আপ হতে পারে রাজশাহীর। তো আগামীকাল আমার কাছে মনে হয় যে বিপিএলটা একটা খুবই চমৎকার ব্লকবাস্টার ম্যাচ দিয়ে শুরু হতে চলেছে এবং এই ম্যাচটার উপলক্ষে আমার হচ্ছে মনে হয় যে ভালো ক্রিকেটের একটা আভাস আমরা পাবো। প্রবলেম্যাটিক কোনো দল অন্তত বিপিএল এর প্রথম ম্যাচটাই খেলছে না। তবে দ্বিতীয় ম্যাচটার কথা যদি যাই, সেই জায়গাটায় অবভিয়াসলি চট্টগ্রাম এবং নোয়াখালী খেলছে। নোয়াখালী নবাগত দল, প্রথমবারের মতো ফ্র্যাঞ্চাইজি তারা বিপিএল অন্তর্ভুক্ত হয়েছে। এই নোয়াখালীর ব্যাপারে নিউজটা তো একটু আগে জানালামই, যেখানে খালেদ মাহমুদ সুজনকে নিয়ে একটা কন্ট্রোভার্সি হচ্ছে, তালহা জুবাইরকে নিয়ে একটা কন্ট্রোভার্সি হচ্ছে যে তারা আসলে এই দলের সঙ্গে কাজ করতে চাইছেন না, পরবর্তীতে আবার অভিমান ভেঙে তারা দলের সঙ্গে ফিরেছেন। অর্থাৎ ম্যাচ শুরুর আগেই বা টুর্নামেন্টটা শুরুর আগেই খানিকটা নাটক কিন্তু ইন্টারনালি আমরা লক্ষ্য করছি নোয়াখালী এক্সপ্রেসের এই দলটায়। তবে তাদেরও কিন্তু ফরেন কালেকশন, লোকাল কালেকশন বেশ ভালো এবং জাকের আলী অনিক, মাহিদুল অঙ্কন তাদের জন্য একটা বিরাট বড় পরীক্ষা, সৌম্য সরকারের জন্য একটা বিরাট বড় সুযোগ এই দলটায় ভালো যদি পারফর্ম তিনি করতে পারেন। এবং তারপর বোলিংয়ের এন্ডে definitely Hasan Mahmud local category থেকে দলটাকে নেতৃত্ব দিচ্ছেন অ্যাজ আ বোলার, এবং তাদের তাদের সঙ্গে বেশ কিছু বিদেশি ভালো ক্রিকেটারও কিন্তু যুক্ত হয়ে যাবেন একটা সময়। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে নোয়াখালী দলটা কাগজে কলমে খুব একটা খারাপ নয়, তবে ভেতরের দিকে যদি তাদের কোনো ইন্টারনাল সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু তাদের পারফরমেন্স এটার একটা বাজে এফেক্ট পড়লেও পড়তে পারে। এবং অন্যদিকে আপনি চট্টগ্রাম রয়্যালসের কথা চিন্তা করেন, যাদের মালিকানাই বদলে গেছে, ইনফ্যাক্ট ফ্র্যাঞ্চাইজির ওনার যারা ছিল অরিজিনালি তারা কিন্তু ছেড়ে দিয়েছেন, চলে গেছেন, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই দলটার হাল ধরতে চলেছে। এবং কয়েক তারা কয়েক ঘন্টা আগেই জানিয়েছে যে তারা শেখ মেহেদীকে ক্যাপ্টেন হিসেবে রাখতে চায় চট্টগ্রাম রয়্যালস দলটা। এবং এই দলটার ওভারঅল যে অবস্থা, আপনি নাইম শেখের কথা বলতে পারেন, শেখ মেহেদীর কথা বলতে পারেন, আপনি লোকাল আরো কিছু ক্রিকেটারদের কথা বলতে পারবেন, জিয়াউর রহমান থেকে শুরু করে। তবে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে যে বিদেশি ক্যাটাগরিতে আসলে কারা আসছেন, কারা খেলবেন, সেটা নিয়ে কিন্তু বিশাল একটা সন্দেহের জায়গা রয়েছে। এবং বিপিএল এর একটা রুলস রেগুলেশনস আছে, আপনি জানেন যে সর্বোচ্চ চারজন বিদেশিকে দলে অন্তর্ভুক্ত করা যায়, সর্বনিম্ন দুজনকে খেলাতে হয়। গত মৌসুমে অবশ্য সেই ব্যাপারটা ব্যত্যয় ঘটেছিল একবার, দুর্বার রাজশাহী যখন খেলেছিল তারা কিন্তু ফুল লোকাল একটা টিম নিয়েও একটা ম্যাচ খেলেছিল এবং সেই ম্যাচটা তারা জিতেও ছিল রংপুরের এগেনস্টে, আমার মনে পড়ে সেই ম্যাচটা, কারণ কোনো বিদেশি খেলতে রাজি হননি পার্টিকুলার একটা ম্যাচ। সো আলটিমেটলি এবারের বিপিএল এ যদি চট্টগ্রাম রয়্যালসকে নামতে হয়, তাদের কোন দুজন যে বিদেশি হবেন সেটাই সবচেয়ে বড় সারপ্রাইজ আমার কাছে মনে হয়। এবং সেই জায়গাটাই আমরা অপেক্ষায় থাকবো দেখার জন্য যে চট্টগ্রাম তাদের স্টার্টিং ইলেভেনটা কেমন নামায়, কারা কারা থাকেন সেই ইলেভেন এবং কোন বিদেশিদেরকে তারা অ্যাকচুয়ালি টুর্নামেন্টের প্রথম থেকে পাচ্ছে। তারা যে খেলতেই পারছে সেটাই আমার মনে হয় একটা বিগ ডিল হয়ে যাচ্ছে এই মুহূর্তে। এবং নোয়াখালী তারাও কিন্তু একটা বিশাল সারপ্রাইজ শুধুমাত্র ওই অফ the field কোচদের সিচুয়েশন নিয়ে দেয়নি, তারা সৈকত আলীকে ক্যাপ্টেন বানিয়েও কিন্তু নতুন একটা মজাদার একটা ঘটনা তৈরি করেছে, যেখানে খুব আনএক্সপেক্টেড একটা ঘটনা ঘটেছে বলা যায়। সৈকত আলী, তাকে কেউ আসলে কনসিডার করেনি to be the captain of Noakhali, তবে তিনি আমার মনে হচ্ছে ম্যানেজমেন্ট এবং কোচের ইউনানিমাস চয়েস। আলটিমেটলি সৌম্য সরকারের হাতে উঠতে পারতো ক্যাপ্টেন্সিটা, সেটা যায়নি, খানিকটা অবাক হচ্ছি তাতে। মাহিদুল অঙ্কন, জাকির আলী অনিক তারাও কিন্তু রয়েছেন এই দলটার মধ্যে, তাদেরকেও কিন্তু দেওয়া হচ্ছে না। So I think it's ইন্টারেস্টিং টু সি যে সৈকত আলী কীভাবে পারফর্ম করেন অ্যাজ এ ক্যাপ্টেন, তার ক্রেডেন্সিয়ালসটা তিনি কতটুকু দেখান এবং নতুন এই ফ্র্যাঞ্চাইজির ক্যাপ্টেন হিসেবে তিনি আসলে কেমন করেন। সো ওভারঅল দুটো ম্যাচ হবে প্রথম দিনে এবং আপনারা অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে এই দুটো ম্যাচের মধ্যে আপনাদের ফেভারিট দল কোনটা, কোন দলকে আপনারা সাপোর্ট দেবেন এবং প্রেডিক্টও করে দিতে পারেন এই যে দুটো ম্যাচের চারটা দল তাদের স্টার্টিং ইলেভেন কেমন হতে পারে এবং কোন কোন প্লেয়ারদের উপর আপনারা আলাদা করে চোখ রাখছেন। বিপিএল এর পুরোটা সময় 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 আমি কিন্তু আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব। আপনারা অবভিয়াসলি ভুল করবেন না সাবস্ক্রাইব করতে Allsport ABP এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।